দুর্গাপুজোর সময় ঢাকি শিল্পীদের ব্যস্ততা। দুর্গাপুজোর আগমনে ঢাকি পাড়ায় ঢাক বাজিয়ে উৎসবমুখর মুহূর্ত গড়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েন শিল্পীরা। পুজো আসে আর চলে যায়, তবু এই ঢাকি শিল্পীরা অন্যদের আনন্দ দিতে নিজেকে উৎসর্গ করে। বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কিন্তু এই মহাপূজায় পরিবারের থেকে অনেক দূরে থাকতে হয় তাদের। শুধুমাত্র বেশি উপার্জনের জন্যই তারা কয়েকদিনের জন্য দেশের বিভিন্ন মণ্ডপ পেরিয়ে পাড়ি দেয়। আমাদের প্রতিনিধি পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের হরিদাসপুর গ্রামে অবস্থিত পাখিরাপাড়ায় গিয়ে তাদের জীবন কাহিনী শুনলেন। পাখিরাপাড়ায় প্রায় দেড়শোটি পরিবার বাদ্যযন্ত্র বাজিয়ে জীবিকা অর্জন করে। পূর্বপুরুষের কাছ থেকে এই পেশাটি তারা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে গ্রহণ করে আসছেন। বর্তমানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেকে ঢাক ছাড়াও তাসা পাটি বাজিয়ে আয় করছেন। বছরের নানা সময়ে ছোটখাটো পূজায় তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপুজো সবার কাছে বিশেষ। এই সময়টাতে তারা উপার্জনের পরিমাণ বাড়াতে চান, কারণ গ্রামের তুলনায় দূরদূরান্তের শহরে এই কয়েকদিনের কাজেই বেশি অর্থ উপার্জন সম্ভব। তাই পুজোর আগে এই শিল্পীরা ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই সহ দেশের বড় শহরগুলোতে পাড়ি দেন। পাখিরাপাড়ার এই শিল্পীরা তাদের বাদ্যযন্ত্রের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। তবে তাদের মধ্যে মাত্র কয়েকজন সরকারি প্রকল্প থেকে লোকশিল্পী ভাতা পান, বাকিরা এখনও সরকারি সহায়তা পাওয়ার আশায় দিন গুনছেন। দুর্গাপুজোর চার থেকে পাঁচ দিন আগে থেকেই তারা দেশের বিভিন্ন স্থানে পাড়ি দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন। স্বপন পাখিরা জানান, তিনি প্রায় আটত্রিশ বছর ধরে ঢাক বাজাচ্ছেন। গত পনেরো বছর ধরে দুর্গাপুজোর সময় বিদেশে বাজানোর সুযোগ বেশি উপার্জনের আশায় যান। এবছর ব্যাঙ্গালোরে যাওয়ার পরিকল্পনা করেছেন। তিনি বলছেন তিনি বললেন, পরিবারের সঙ্গে থাকতে পারি না, শুধুমাত্র পেটের তাগিদে বেশি উপার্জনের আশায় বাইরে চলে যাই। সূর্য পাখিরা জানান, পূর্বপুরুষের হাত ধরে বাদ্যযন্ত্র তাদের জীবিকার একমাত্র মাধ্যম। আমরা সবাই গরিব পরিবারের মানুষ, তাই সরকারের কাছে আমরা অনুদানের আবেদন জানাই। পুজোর এই কয়েকটা দিন যেন সবার ভালো কাটে, এই কামনাই করি আমরা।
এই বাজনাটাকে কি বাজনা বলা হয়?
এটাকে তাঁসাবাটি বলা হয় স্যার।
তাসাবাটি বলা হয়।
আচ্ছা।
তো এই বাজনা আপনারা কোথায় কোথায় বাজাতে যান এই পুজোতে?
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবারে এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা।
তো কীরকম ধরনের আপনারা পয়সা পান বা আহ, কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমি জায়গা, ঘর বাড়ি বাড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাসপুর।
বাড়ি?
বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
নাম ছেড়ে দাও।
আমার নাম পরিমল পাখিরা, বাবার নাম ঈশ্বর বাদলচন্দ্র পাখিরা।
এই বাজ এই বাজনার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর যুক্ত।
তো এই বাজনা আহ, কোথায় কোথায় আপনারা বাজাতে যান?
আমরা যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই প্রায় প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর, মানে সাতাশ আঠাশ বছর যাচ্ছি দিল্লি। আর এই বায়নার সঙ্গে সাতাশ আঠাশ বছরের মতো যুক্ত আমি।
কতদিন ধরে দিল্লি যাচ্ছেন?
হ্যাঁ, সাতাশ আঠাশ বছর যাচ্ছি, চলে যাচ্ছি।
দিল্লি চলে যাচ্ছে, মানে পুজোর সময় হলেই চলে যান?
হুম।
পুজোর কদিন আগে থেকে যান?
আমরা তিন চার দিন আগে থেকে যাই।
তিন চার দিন আগে থেকে যান।
হুম।
তো ওখানে কদিন করে থাকতে হয়?
ওই প্যান্ডেলে প্রত্যেকে দু তিন দুজন তিনজন, যে যেমন প্যান্ডেলের চাহিদার মতো আমরা থাকি আর কি।
তো এই যে পুজোর আনন্দটা, আপনারা তো বাড়ি বাড়ির যারা ছেলে মেয়েরা আছে বা স্ত্রী আছে তাদের সঙ্গে তো কোনোদিনও কাটাতে পারেননি।
না না, আমরা থাকতে পারি, পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই।
বাইরে যেতে হয়।
হুম।
তো কি বলবেন যে এই ধরনের যা আপনারা যে বাজনাবাটির সঙ্গে যুক্ত আছেন, মাননীয় সরকারকে, সরকার থেকে কোনো ভাতা কি পান পান আপনারা?
না না, আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম, মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে।
আচ্ছা,
আমরা গিয়েছিলাম বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদেরকে আর কোন, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
তো আপনারা কি চাইছেন এখন?
সূর্য পাখিরা, বাড়ি হরিদাসপুর, ময়না থানার অন্তর্গত। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকারের উপরেই সব কিছু, এবং আমাদের আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না, আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়।
যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গা এইসব জায়গায় চলে যেতে হয়। আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বলাইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়। এবং আমাদের এই যে বাদ্যভাণ্ড সহকারে যে আমাদের যে সংসার চলে, এর উপরেই নির্ভরশীল আমরা। তো সরকারের পক্ষ থেকে যে লোকশিল্পীর প্রকল্প, সেটা আমাদের ওই তালিকা থেকে আমরা নেই মোটামুটি। সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায় প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সকল সরকারের পক্ষের পক্ষে সকল সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।
স্যার বলুন।
আমার নাম স্বপন পাখিরা, বাবার নাম শ্রীযুক্ত মনোরঞ্জন পাখিরা। আমরা আদি ঢাকি, বাড়ি হরিদাসপুর গ্রাম, আর জেলা পূর্ব মেদিনীপুর, ময়না থানা।
বাড়ি? আচ্ছা, এই এই যে ঢাক বাজানোর সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
আমার ধরো বাহান্ন বছর বয়স, আমার ধরো আটত্রিশ বছর বাজাচ্ছি।
আচ্ছা, আগে কারা বাজাতো আপনাদের বাবা?
আমার বাবা, আমার ঠাকুরদা, ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা।
আচ্ছা আচ্ছা, এই যে ঢাক, এই যে সামনে পুজো চলে এসছে, এই ঢাক নিয়ে কোথায় কোথায় আপনারা যান?
আমি ব্যাঙ্গালোর যাই পনেরো বছর।
ব্যাঙ্গালোর কত বছর ধরে যাচ্ছেন? তো এখানে থেকে যে দেশে, মানে দেশে বাজানো থেকে কি বাইরে কি পয়সা বেশি?
বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি।
এবং পুজোর কতদিন আগে থেকে যেতে হয়?
আমরা পুজোর চার চার দিন আগে যাই।
চার দিন আগে থেকে যান।
হ্যাঁ,
তার কত কবে বাড়ি ফিরেন? কবে
দশমী শেষ, তারপরে একাদশী দিন গাড়ি উঠি।
গাড়ি উঠে যান?
হুম,
এই যে পুজোর যে আনন্দ একটা, বাড়ির সবাইকে নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে যে আনন্দটা, সেটা তো এই বেশ কয়েক বছর ধরে যে বাইরে চলে যাচ্ছেন, এটা তো কাটাতে পারছেন না পুজো।
ওটা আমার স্ত্রী আছে, আমার নাতিপুতি আছে, এখানে তারা কাটায়।
সবাই পেটের তাগিদায় বাইরে যেতে হয়, আনন্দ ভুলে গিয়ে।
হ্যাঁ, আনন্দ ভুলে গিয়ে।
তো এই যে ঢাক বাজাচ্ছেন এত বছর ধরে বা পূর্বপুরুষ থেকে যে বাজিয়ে আসছেন, সরকারি কিছু অনুদান আপনার পান?
আমি একবার লোকশিল্পীতে গিয়ে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার আমার পাড়ার জন্য তিনজনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি।
তারা কি পয়সা পাচ্ছে?
হ্যাঁ, তারা পয়সা পাচ্ছে না।
আপনি এখনো পাননি। তো আপনি কি বলতে চাইছেন সরকার?
আমি রাজভবনে গিয়েছিলাম, রাজভবনে বলছে তোমার বয়স হয়েছে, তোমার হবে না।
কত বছর বয়স?
আমার তখন ছেচল্লিশ বছর বয়স ছিল, এখন চুয়ান্ন।
এখন বয়স কত?